নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো IPL এর 10 দল নিয়ে। তো আজকে আমাদের সামনে কোন দল কোন প্লেয়ারকে রিটেন করলো আর কোন প্লেয়ারদের রিলিজ করলো সেই লিস্টটা চলে এসেছে। তো সেই নিয়ে আমরা আলোচনা করব, 10টা টিম নিয়ে আলোচনা করব যে কোন বড় বড় প্লেয়াররা রিলিজ হলো এবং কোন টিমের কাছে কত টাকা থাকছে IPL অকশানে যাবার সময়, কত টাকা নিয়ে এই IPL 2026 মিনি অকশানের টিমেরা যাচ্ছে। সব থেকে বেশি টাকা তো কলকাতার কাছে আছে, তারপর কাদের কাছে আছে, সেই সব কিছু নিয়ে আমরা আলোচনা করব একদম ডিটেল। এই আজকের যে রিটেনশন হয়েছে সেই নিয়ে আলোচনা করব। তো আশা করবো তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখবে, ভিডিওটাকে লাইক করবে এবং বেশি করে শেয়ার করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করো যাতে সবার কাছে এই আপডেটগুলো পৌঁছে যায়। একটা ভিডিওতেই আমি টোটাল মানে রিটেনশন যে প্রসেসটা হয়েছে সবটা কভার করে নেব। তো ঠিক আছে, আর একটা ভুল আমি আগের ভিডিওতে করেছি, KKR যে রাসেলকে ছেড়েছে, যেটা আপডেটটা দিয়েছিলাম যে এই ভিডিওতে, যেখানে বলেছিলাম KKR প্রায় 70 কোটির মতো একটা টাকা নিয়ে যেতে পারে, না ভুল হয়েছে, ওখানে KKR 64 কোটি 30 লক্ষ টাকা নিয়েই যাবে। আসলে ওখানে প্লেয়ারগুলো ছাড়ার পর জিও হটস্টারে পার্স দেখাচ্ছিল, সেখানে দেখলাম KKR 64 কোটি 30 লক্ষ টাকা আছে। আমি ভাবলাম যে আরও 5 কোটি তো দেবে IPL থেকে, সেটা অ্যাড করে বলেছিলাম, আসলে ওরা অ্যাড করেই পার্সটা দেখাচ্ছিল। পরে হিসেব করে দেখলাম যে KKR ওই 59 কোটি মতো একটা অ্যামাউন্ট হচ্ছে, দেন ওই 5 কোটি তারা অ্যাড করেই দিয়েছে, দিয়েই ওই পার্সগুলো দেখিয়েছে। তো ওই 5 কোটি অ্যাড করেই যে পার্স আছে সেই পার্সই তোমাদেরকে বলবো যে কোন টিমের কাছে কত টাকা আছে। তো শুরু করা যাক, সব থেকে কম যাদের কাছে আছে Mumbai Indians, 2 কোটি 75 লক্ষ টাকা। 5 কোটি টাকা যেটা IPL দিচ্ছে সেখান থেকেও তারা খরচা করে ফেলেছে, কারণ তারা প্লেয়ার ট্রেড করে নিয়ে এসেছে, যেখানে শার্দুল ঠাকুর, সারফেন রাদারফোর্ড, মায়াঙ্ক মার্কান্ডের মতো প্লেয়ারকে তারা ট্রেড করেছে এবং বড় টাকার কোনো প্লেয়ারদের ছাড়েনি, ফলে তারা অকশানে আঙুল চুষতে যাবে। মুম্বাইয়ের ছেড়ে দেওয়া প্লেয়ারদের মধ্যে বলতে গেলে সেখানে কয়েকটা নাম আছে, যেখানে বিদেশিদের মধ্যে Reece Topley, Lizaad Williams, Bevon Jacobs যারা খুব কম টাকাতে ছিল তাদেরকে ছেড়েছে। পরবর্তীকালে আল্লাহ গাজানফার, তার রিপ্লেসমেন্ট হিসেবে মুজিবুর রহমান এসেছিল, তাকে ছেড়েছে। আল্লাহ গাজানফারকে রিটেন করেছে, আর তারই সঙ্গে সঙ্গে দুই স্পিনার করণ শর্মা এবং ভিগনেশ পুতুর তাদেরকে রিলিজ করেছে। 2 কোটি 75 লক্ষ টাকা নিয়ে Mumbai Indians যাচ্ছে, সেরকম বড় কোনো রিলিজ বা চমক কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের ছিল না। সেকেন্ড যে দলটাকে নিয়ে কথা বলবো সেই দলটা হচ্ছে Punjab Kings. তারাও খুব বেশি প্লেয়ার ছাড়েনি, যেটাও এক্সপেক্টেডই ছিল। Punjab Kings কিন্তু 11 কোটি 50 লক্ষ টাকা নিয়ে IPL অকশানে যাচ্ছে। পাঞ্জাব কোন কোন প্লেয়ারদের রিলিজ করেছে? প্রথমত গ্লেন ম্যাক্সওয়েল, যেই নিয়ে আমরা আগেই আলোচনা করেছি, ম্যাক্সওয়েলকে পাঞ্জাব ছেড়ে দিয়েছে এবং ম্যাক্সওয়েলের বিকল্প হিসেবে মিচ ওয়েনকে তারা কিন্তু ওই অপারেশন সিন্দুরের আগে এনেছিল, ফলে তাকে তারা রিটেন করতে পারতো। মিচ ওয়েনও দুরন্ত একটা ট্যালেন্ট, তাকে কিন্তু রিটেন করেছে Punjab Kings. এবং গ্লেন ম্যাক্সওয়েলের পাশাপাশি পাঞ্জাব আর এক অস্ট্রেলিয়ান অলরাউন্ডার অ্যারন হার্ডি তাকে রিলিজ করেছে। তার পাশাপাশি কুলদীপ সেন, প্রবীণ দুবের মতো ইন্ডিয়ান বোলারদেরও যেরকম রিলিজ করেছে, তার সঙ্গে সঙ্গে যেটা সব থেকে বড় চমক, যেই দিকে অনেক ফ্র্যাঞ্চাইজির নজর থাকবে, Josh Inglis, Australian wicket keeper batsman, তাকে কিন্তু পাঞ্জাব রিলিজ করেছে। কলকাতা নাইট রাইডার্স অবশ্যই এই দিকে কিন্তু নজরটা দিতে হবে। জোস ইংলিশ কিন্তু রিলিজ হয়েছে এবং জোস ইংলিশও কিন্তু একটা ফিল সল্ট টাইপ প্লেয়ার, পাঞ্জাবের হয়ে ভালোই করেছিল গত বছর, তাও কেন পাঞ্জাব রিলিজ করলো আমি জানি না, বাট এটা কিন্তু KKR এর মতো একটা দল যারা বিদেশি উইকেট কিপার ব্যাটসম্যান খুঁজতে পারে তাদের জন্য কিন্তু একটা দারুণ নিউজ, আমি সেটাই বলবো। জোস ইংলিশকে কিন্তু পাঞ্জাব রিলিজ করেছে, এটা একটা কিন্তু নোটেবল রিলিজ যেটা পাঞ্জাব কিংসের স্কোয়াড থেকে কিন্তু হয়েছে। দেন 3 নম্বরে যে দলটা সব থেকে কম Purse নিয়ে যাওয়ার দিক থেকে 3 নম্বরে আছে সেই দলটা কিন্তু হচ্ছে Gujarat Titans, যারা 12 কোটি 90 লক্ষ টাকা নিয়ে কিন্তু IPL অকশনে যাবে। গুজরাট টাইটান্সের কথা বললে তারা সারফেন রাদারফোর্ড তাকে মুম্বাইতে ট্রেড করে দিয়েছিল, সেখানে কিছু টাকা পেয়েছে, বাকি IPL যে 5 কোটি টাকা দিয়েছে সেই টাকাটা পেয়েছে। আর বাকি সেরকম বড় রিলিজ কেউ নেই। নোটেবল নাম একটা আছে জেরাল্ড কোয়েটসে, তাকে কিন্তু Gujarat Titans রিলিজ করেছে, তার উপর কিন্তু বেশ কিছু IPL দলের ইন্টারেস্ট থাকতে পারে। জেরাল্ড কোয়েটসের পাশাপাশি তারা মাহিপাল লোমরোর, তার সঙ্গে তোমার কুলবন্ত খেজরলিয়া, করিম জান্নাত, দাসুন সানাকার মতো কিছু প্লেয়ারকে রিলিজ করেছে। তো গুজরাট দলেও সেরকম চমক কিছু নেই, হ্যাঁ জেরাল্ড কোয়েটসেটা একটু চমক বলতে পারো, বাকি সেরকম বড় চমক কিন্তু নেই। সারফেন রাদারফোর্ডকে ট্রেড করে দেওয়াটা একটু চমক অবশ্যই ছিল। তো গুজরাটও খুব বেশি কিছু হয়তো অকশানে করবে না, 12 কোটি 90 লক্ষ টাকা নিয়েই তারা যাচ্ছে। দেন 4 নম্বরে যে দলটা আছে সেই দলটা হচ্ছে রাজস্থান রয়্যালস, যারা কিন্তু 16 কোটি 5 লক্ষ টাকা নিয়ে যাচ্ছে। এবার রাজস্থানও বেশ কিছু কাজ এই অকশনের আগেই করে নিয়েছে, প্লেয়ার ট্রেড করে নিয়েছে, যেখানে তারা সঞ্জু স্যামসনের মতো প্লেয়ারকে বা নীতিশ রানার মতো প্লেয়ারকে দিয়েও দিয়েছে। উল্টো দিক থেকে আবার তোমার ডোনাভন ফেরিরা, রবীন্দ্র জাদেজা, স্যাম কারেনের মতো প্লেয়ার নিয়েও এসেছে। বাকি রাজস্থান কাদের রিলিজ করেছে, তারা কিন্তু দুই লঙ্কান স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা, মাহিশ তিকসানা দুজনকেই কিন্তু রিলিজ করে দিয়েছে। কুমার সঙ্গকারা আসায় মনে হচ্ছিল যে একজন অ্যাটলিস্ট থাকতে পারে, বিশেষ করে জাদেজার ট্রেডটা হওয়ার পর, বাট তারা কিন্তু থিকসানাকে রিলিজ করতেই হাসারাঙ্গাকেও রিলিজ করে দিয়েছে। বাকি আফগানিস্তানি ফাস্ট বোলার ফজলহক ফারুকি তাকেও রিলিজ করেছে। ভারতীয় প্লেয়ারদের মধ্যে কুণাল রাঠোর ভালো ট্যালেন্ট ব্যাটসম্যান, তাকে রিলিজ করেছে। আকাশ মাঢওয়াল তাকে রিলিজ করে দিয়েছে। সঙ্গে অশোক শর্মা বা কুমার কার্তিকের মতো কিছু প্লেয়ারকেও রিলিজ করেছে। সেরকম বড় নাম রিলিজে কিছু নেই, যেটা আগেই তারা করে দিয়েছে। সঞ্জু স্যামসন, নীতিশ রানার মতো প্লেয়ারদের ট্রেড করে দিয়েছিল, সেগুলোই বড় নাম ছিল। বাট রিলিজে সেরকম কোনো চমক কিন্তু রাজস্থানের তরফ থেকেও নেই। মেবি হাসারাঙ্গাকে তারা রিটেন করতে পারতো, সেটা তারা কিন্তু করেনি। 5 নম্বরে যে দলটা আছে সেই দলটা হচ্ছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। 16 কোটি 40 লক্ষ টাকা নিয়ে যাচ্ছে, গত বছরের চ্যাম্পিয়ন, ফলে তাদের দিক থেকেও সেরকম বিশাল কোনো রিলিজের সম্ভাবনা ছিল না। নজর ছিল ইয়াস দয়ালের বর্তমান পরিস্থিতি এবং রাসিক সালাম, সেই দুজনকে তারা ছাড়ছে নাকি রাখছে, দুজনকেই কিন্তু আরসিবি রিটেন করে রেখেছে। লিয়াম লিভিংস্টোনকে ছাড়ার কথা ছিল, ছেড়েও দিয়েছে। লিয়াম লিভিংস্টোনের পাশাপাশি যারা গত বছর বদলি হিসেবে এসেছিল ওই টিম সাইফার্ট, ব্লেজিং মুজারবানি, তাদেরকে রিলিজ করেছে। স্বস্তিক চিকারাকে রিলিজ করে দিয়েছে। স্বস্তিক চিকারা বেচারা খুব কষ্ট পাবে, একদম বিরাট কোহলির সঙ্গে চিপকে থাকতো, কোহলিকে মিস করবে। বাকিদের কথা বলতে গেলে কিন্তু অবভিয়াসলি তোমার মায়াঙ্ক আগরওয়াল, মোহিত রাঠি, লুঙ্গি এনগিডি এই কয়েক প্লেয়ারকে কিন্তু রিলিজ করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। সেরকম বড় কোনো চমক রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের ক্ষেত্রেও নেই। বাট হ্যাঁ, লিয়াম লিভিংস্টোনও কিন্তু IPL অকশানে ভালো রকম বিট পেতে চলেছে বলেই পার্সোনালি আমার মনে হয়। বাট হ্যাঁ, এই আরসিবি স্কোয়াডে লিয়াম লিভিংস্টোনকে বাদ দিয়ে দিলেও সেরকম বিশাল কোনো অসুবিধা হবে না।
দেন দিল্লি ক্যাপিটালসের কথা বললে দিল্লি ক্যাপিটালস কিন্তু তারপর আছে 6 নম্বরে, যারা 21 কোটি 80 লক্ষ টাকা নিয়ে অকশানে যাচ্ছে। এবং এখানে কিন্তু রিটেন দুটো প্লেয়ারের নাম বলে রাখা ভালো, যাদেরকে কিন্তু রিলিজ করা নিয়ে কথা হয়েছিল। একটা মিচেল স্টার্ক, স্টার্কের দিক থেকে প্রবলেম ছিল না, প্রবলেম ছিল দিল্লির দিক থেকে, কারণ স্টার্ক গত বছর গুরুত্বপূর্ণ সময় খেলতে আসেনি। তবে দিল্লি ক্যাপিটালস হয়তো নিজেদের ইগো বাদ দিয়ে স্টার্কের গুরুত্ব বুঝে স্টার্ককে রিটেন করেছে। টি নটরাজন, প্রচণ্ড কথাবার্তা চলেছে ছেড়ে দেওয়া নিয়ে, রীতিমতো দিল্লি একসময় শিওর ছিল, তবে লাস্ট মোমেন্টে কিন্তু টি নটরাজন রিটেন হয়েছে, নটরাজনও রিটেন হয়েছে, স্টার্কও রিটেন হয়েছে। ফলে দিল্লির যে একটা বড় অ্যামাউন্ট নিয়ে যাবার সম্ভাবনা ছিল সেটা কমে গিয়েছে। তার সঙ্গে তারা নীতিশ রানাকে আর কি ট্রেড করে এনে আরেকটু কিছুটা ব্যালেন্স কমিয়ে ফেলেছিল, ফলে তাদের কাছে 21 কোটি 80 লক্ষ টাকা থাকছে। দিল্লির জন্য কিছু বড় রিলিজের নাম হচ্ছে, একটা তো অবশ্যই জেক ফ্রেজার ম্যাকগ্রাক, তাকে রিলিজ করেছে, আগেই জানিয়েছিলাম। তার সঙ্গে সঙ্গে ফ্যাফ ডুপ্লেসিকে রিলিজ করেছে, মোহিত শর্মাকে রিলিজ করেছে, হ্যারি ব্রুক খেলতে আসেনি, ব্যান হয়ে যাবে এবছর, সে তো রিলিজ হয়েইছে, তার পরিবর্তে হিসেবে আসা সাদিকুল্লাহ অটল, সেও কিন্তু রিলিজ হয়েছে। তো এগুলি হচ্ছে দিল্লি ক্যাপিটালসের তরফ থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ রিলিজ। তারা 21 কোটি 80 লক্ষ টাকা নিয়ে যাচ্ছে। এবং 7 নম্বরে যে দলটা আছে সেটা Lucknow Super Giant, যারাও একটা বড় টাকা নিয়ে যাবে বলে পার্সোনালি আমি এক্সপেক্ট করছিলাম, বাট Lucknow Super Giant কিন্তু 22 কোটি 95 লক্ষ, মানে ধরো 23 কোটি, 23 কোটি টাকা নিয়েই কিন্তু যাচ্ছে IPL অকশানে। মেন কারণ কি, তারা কিন্তু আভেশ খান যে ইনজিওর্ড আছে বর্তমান সময়, তাকেও রিটেন করেছে, মায়াঙ্ক যাদব তাকেও রিটেন করেছে। সেই দুটো রিটেনশন নিয়ে প্রশ্ন ছিল, সেই দুজনকে রিটেন করেছে। অবশ্যই রবি বিষ্ণুইকে ছেড়ে দিয়েছে, যেটা একটা চমক। তবে সেই জায়গাতে তারা যেহেতু মোহাম্মদ সামিকে ট্রেড করে নিয়েও এসেছে, তাদের কিন্তু ওই পার্সটা ওখানেই চলে গিয়েছে সামিকে আনার আর কি পেছনে। বাকি কিন্তু তোমার বড় রিলিজের কথা বললে, যেটা আগেই বলেছিলাম ডেভিড মিলার রিলিজ হবে, সেইটা হয়েছে। বাকি তারা আকাশদীপ সিংকেও বড় টাকা দিয়ে নিয়েছিল, তাকেও রিলিজ করে দিয়েছে। এবং তার সঙ্গে আর কিছু ছোট আর কি রিলিজ করেছে, যেখানে রাজবর্ধন হাঙ্গারগেকার, আরিয়ান জুয়েল, শামার জোসেফের মতো প্লেয়ারদের কিন্তু রিলিজ লখনৌ করেছে। লখনৌ সম্ভবত কিন্তু আবারও all Indian fast bowling attack নিয়ে যাবার কথা ভাবছে, যেই কারণে মোহাম্মদ সামি, প্রিন্স যাদব, মায়াঙ্ক যাদব, আভেশ খান, মহসিন খান, এই টাইপের কিন্তু অনেকগুলো অপশন তারা রেখে দিয়েছে। আকাশ সিংও আছে। তো ফাস্ট বোলিং অপশন কিন্তু Lucknow Super Giant অনেকগুলো ভারতীয় রেখেছে, তো তাদের প্ল্যানিংটা দেখা ইন্টারেস্টিং হবে। বাট সমস্যা হচ্ছে আভেশ, মায়াঙ্ক, তার সঙ্গে তোমার মহসিন, প্রত্যেকেই বেশিরভাগ সময়টাই ইনজিওর্ড থাকে। আভেশের ক্ষেত্রে অতটা হয় না, বাট রিসেন্টলি সে ইনজিওর্ড আছে, এটা একটা দেখার বিষয় কিন্তু থাকছে। তারা কিন্তু 23 কোটি টাকা নিয়ে IPL অকশানে যাচ্ছে। দেন সব থেকে কম পার্স নিয়ে যাবার দিক থেকে যেই দলটা 8 নম্বরে আছে, বা সব থেকে বেশি পার্স নিয়ে যাবার ক্ষেত্রে যেই দলটা 3 নম্বরে আছে, সেই দলটা কিন্তু হচ্ছে সানরাইজার্স হায়দ্রাবাদ, যারা 25 কোটি 50 লক্ষ টাকা নিয়ে কিন্তু তোমার IPL অকশানে যাচ্ছে। সানরাইজার্স হায়দ্রাবাদের জন্য সব থেকে বড় রিলিজ কিন্তু মোহাম্মদ সামি হয়েছে, যে ট্রেড করে লখনৌ সুপার জায়ান্টে গেছে, সেখানেই হায়দ্রাবাদ অনেকটা টাকা ফাঁকা করেছে। বাকি বলতে গেলে কিন্তু অভিনব মনোহর, তাকে কিন্তু রিলিজ করে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। অভিনব মনোহর ভালো ট্যালেন্ট, তার দিকে KKR এরও লাস্ট বছর নজর ছিল, দেখা যাক এবারেও কিন্তু IPL অকশানে অনেক টিম তার উপর ইন্টারেস্ট দেখাতে পারে। বাকিদের মধ্যে বলতে গেলে তারা দুই রিস্ট স্পিনার দুজনকেই রিলিজ করেছে, অ্যাডাম জাম্পা এবং রাহুল চাহার, এবং তারই পাশাপাশি উয়ান মুল্ডারের মতো একজন অলরাউন্ডারকেও তারা রিলিজ করেছে। বাকি অথর্ব তাইডে, সচিন বেবি, সিমরজিৎ সিং, তাদের মতো কিন্তু তোমার ভারতীয় ট্যালেন্টদেরও সানরাইজার্স হায়দ্রাবাদ রিলিজ করে দিয়েছে।
দেন যে দলটা সব থেকে বেশি টাকা নিয়ে যাবার দিক থেকে 2 নম্বরে আছে সেটা হচ্ছে অবশ্যই চেন্নাই সুপার কিংস, যারা কিন্তু 43 কোটি 40 লক্ষ টাকা নিয়ে IPL অকশানে যাচ্ছে। সঞ্জুকে আনার পরও চেন্নাই এত বেশি টাকা নিয়ে কি করে যাচ্ছে তার একটা মেন কারণ কিন্তু সঞ্জুকে এনেছে, সেই জায়গাতে জাদেজাকে দিয়ে দিয়েছিল, প্লাস স্যাম কারেনকে দিয়েছিল, মানে দিনের শেষে তাদের কাছে টাকা বেশিই পড়ে গেছিল স্যাম কারেনের টাকাটা। এবং তার সঙ্গে সঙ্গে তারা মাথিসা পাথিরানা তাকেও কিন্তু কালকে রিলিজ করার সিদ্ধান্ত নেয়। তার আগে অবধি তারা সিদ্ধান্ত কিন্তু নেয়নি, বাট কালকে কিন্তু মাথিসা পাথিরানাকে তারা রিলিজ করার সিদ্ধান্ত নেয়। আমি ভাবছি রাজস্থান তো চেয়েছিল তাকে, পাথিরানাকে, রাজস্থানকে দিল না ট্রেডের সময়, স্যাম কারেন দিয়ে দিল, বাট এখন রিলিজ করে দিল। প্ল্যানিং সম্ভবত কম টাকায় তাকে আবার ফেরানো, এটা আমার পার্সোনালি মনে হয় যে তাকে মানে সম্ভবত কম টাকায় ফেরানোর জন্য চেন্নাই সুপার কিংস দেখবে। বাকি নাথান এলিস তাদের কাছে আছেই, সেও একটা কোয়ালিটি অপশন। বাকিদের মধ্যে চেন্নাই কাদের রিলিজ করেছে? অবভিয়াসলি দুই তোমার নিউজিল্যান্ডের ব্যাটসম্যান রাচিন রবীন্দ্র, ডেভন কনওয়ে দুজনকে রিলিজ করে দিয়েছে। ভারতীয়দের মধ্যে এক্সপিরিয়েন্স ভারতীয় ব্যাটসম্যান যেমন রাহুল ত্রিপাঠী, বিজয় শঙ্কর, দীপক হুডা তাদের রিলিজ করেছে। সেরকমই ইয়ং প্লেয়ারদের মধ্যে আন্দ্রে সিদ্ধার্থ, কমলেশ নাগারকোটি, শেখ রশিদ তাদেরকেও কিন্তু রিলিজ করে দিয়েছে চেন্নাই সুপার কিংস। তো এগুলোই কিছু নোটেবল রিলিজ কিন্তু চেন্নাই সুপার কিংসের ক্যাম্প থেকে হয়েছে। তারা তো দেখতে গেলে পাথিরানা, কনওয়ে আর রাচিনকে বাদ দিয়েই 20 কোটির ওপর মতো একটা অ্যামাউন্ট ফাঁকা করে ফেলেছিল। সেই জায়গাতে কিন্তু চেন্নাই সুপার কিংসও বেশ কিছু পজিশনের জন্য প্লেয়ার দেখবে, তারাও হয়তো পাথিরানাকে ফেরানোর চেষ্টা করবে। 43 কোটি 40 লক্ষ টাকা নিয়ে কিন্তু চেন্নাই সুপার কিংস যাচ্ছে। আর সবার উপরে সব থেকে বেশি Purse নিয়ে যাবার দিকে কলকাতা নাইট রাইডার্স 64 কোটি 30 লক্ষ টাকা নিয়ে IPL মিনি অকশানে যাচ্ছে। মানে মিনি অকশানটাই কলকাতারই খেলার কথা, এত টাকা নিয়ে যাচ্ছে। তবে তুমি যদি ওভারঅল দেখো মনে হতে পারে যে KKR সবাইকে ছেড়ে দিয়েছে, এত টাকা নিয়ে যাচ্ছে, বাট ব্যাপারটা কিন্তু সেটা না। ব্যাপারটা হচ্ছে যে কলকাতা নাইট রাইডার্স নিজেদের ইন্ডিয়ান কোডটা সম্পূর্ণ ধরে রেখেছে। ভেঙ্কটেশ আয়ার ওভার প্রাইসড ছিল, তাকে ছেড়েছে, 23 কোটি 75 লক্ষ টাকা ওখানে ফাঁকা করেছে। বাকি কিন্তু KKR মেনলি ফরেন ব্রিগেডটাকে খালি করেছে এবং এটা একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমি বলবো, কারণ কলকাতার গত বছরের যে ফরেন ব্রিগেড ছিল, ইন্টারন্যাশনাল খেলা প্লেয়ার খুব কম ছিল। তুমি যদি দেখো কুইন্টন ডিকক তখন রিটায়ার ছিল, এখন অবশ্যই ফিরেছে। Moeen Ali retired, Andre Russell retired তার বর্তমান সময়ে, এবং তারই পাশাপাশি রহমানুল্লাহ গুরবাজকে নিয়ে কথা হয়, ভীষণ ট্যালেন্ট, বাট ট্যালেন্ট তার 3-4 বছর আগেও ছিল, 3-4 বছর বাদেও সে একই জায়গাতে রয়ে গেছে। নয়তো নর্মালি হয়তো KKR ম্যানেজমেন্টের গুরবাজের থেকে এক্সপেকটেশন এটাই ছিল যে গুরবাজ 3-4 বছর বাদে গিয়ে একটা top quality wicket keeper batsman হয়ে দাঁড়াবে, সেটা হয়নি। তো এই চারজনকে রিলিজ করেছে। অ্যানরিক নরকিয়া, তার সঙ্গে তোমার স্পেন্সার জনসন বেশিরভাগ সময়টাতে ইনজিওর্ড থাকে, তাদেরকে রিলিজ করে দিয়েছে। তো মেন ফরেন ব্রিগেডটাকে KKR রিলিজ করে দিয়েছে এবং ফরেনারের অপশন অনেকগুলো আছে। আমি তো বলবো এটা KKR ভালো কাজ করেছে। রাসেলকে বাইব্যাক করার জন্য দেখতে পারে। রাসেল অবশ্যই পাচ্ছিল KKR থেকে 12 কোটি, বাট রাসেলের স্লটটা ছিল 18 কোটির। রাসেলকে যে KKR ছেড়েছে সেখানে কিন্তু KKR 18 কোটি টাকা পার্সে অ্যাড হয়েছে, ঠিক আছে, এটা একটা ভীষণই গুরুত্বপূর্ণ ব্যাপার। তো এই বিদেশি প্লেয়ারগুলোকে KKR ছেড়ে দিয়েছে। তার পাশাপাশি ইন্ডিয়ানদের মধ্যে ভেঙ্কটেশ আয়ারের পাশাপাশি KKR কিন্তু লুবনিত সিসোদিয়া তাকে ছেড়ে দিয়েছে। তাকে কিন্তু গত বছর ভরসাও দেখায়নি KKR.
এবং প্র্যাকটিস ম্যাচে ভালো খেলেছিল, খারাপ লাগলো তার জন্য, বাট দেখা যাক সেখানে হয়তো আরও বেটার অপশানের দিকে তারা যেতে পারে। কারা কারা অপশান আছে আমরা তো আলোচনা করেইছি ইন্ডিয়ানদের মধ্যেও। এবং তারই সঙ্গে সঙ্গে তারা মায়াঙ্ক মার্কান্ডে তাকে ট্রেড করে দিয়েছে, সেই টাকাটা ফাঁকা হয়েছে ইন্ডিয়ানদের মধ্যে। আর চেতন সাকারিয়াকে রিলিজ করেছে। সাকারিয়া এমনিতেও KKR এর প্রথম টিমে ছিল না, উমরান মালিকের বদলি হিসেবে এসেছিল। উমরান মালিককে KKR রিটেন করে রেখেছে, সাকারিয়াকে ছেড়ে দিয়েছে। তো এগুলো কিন্তু বেশ কিছু রিলিজ কলকাতা নাইট রাইডার্স করেছে। এখানে ইন্ডিয়ান নাম কিন্তু একটাই বড় নাম রিলিজ করেছে KKR, যে ফার্স্ট টিমে খেলেছিল গত বছর, সেটা হচ্ছে তোমার ভেঙ্কটেশ আয়ার। বাকি কিন্তু ইন্ডিয়ান কোডটা KKR ধরে রেখেছে। আর বিদেশিদের মধ্যে মেনলি সুনীল নারায়ণ ছাড়া বাকি অপশানগুলো KKR খুঁজবে। রবমান পাওয়েলকেও রেখে দিয়েছে, যে যদি রাসেল টাইপের কাউকে দরকার হয়, রাসেলকে না পাওয়া যায়, সেখানে কিন্তু রভম্যান পাওয়েল সেই কাজটা করতে পারে। এবং বর্তমানে পাওয়েল ইন্টারন্যাশনালে খেলছে এবং অনেকের থেকে বেটার ফর্মে আছে, রাসেলের থেকেও বেটার ফর্মে কিন্তু বর্তমানে রভম্যান পাওয়েল আছে। আমি তো বলবো KKR ম্যানেজমেন্ট ইমোশন বাদ দিয়ে যে সামনের দিকে দেখছে, এটা ভালো ভালো ব্যাপার। আমি তো বলবো এটা KKR চ্যাম্পিয়ন হওয়ার জন্য দেখছে, এটা গত বছর যে অকশানে এত ভুল করেছিল সেগুলো শোধরানোর জন্য দেখছে। পজিটিভ মুভ আমার মনে হচ্ছে। অকশানে কারা কারা অ্যাভেলেবেল থাকবে, বিদেশি অনেক অ্যাভেলেবেল থাকবে, আপগ্রেড করা সম্ভব। ইন্ডিয়ান হয়তো সেই লেভেলের অ্যাভেলেবেল থাকবে না, সেই কারণে ইন্ডিয়ান ব্রিগেডটাই KKR বেশি কাটাছেঁড়া করেনি। ভেঙ্কটেশকেও বাইব্যাক করার জন্য দেখতে পারে, বাট আমি তো বলবো এটা একটা welcome move. তোমরা কি বলবে কমেন্টে জানিও। কষ্ট করে এত বড় ভিডিও বানালাম, হয়তো একটু বড় হয়েছে ভিডিওটা, বাট লাইক করে দিও, শেয়ার করে দিও অবশ্যই, এবং কেমন লাগলো কমেন্টে জানিও, তোমাদের মতামত কমেন্টে জানিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। IPL এর আগে অনেক ভিডিও পাবে, প্রত্যেক টিম নিয়ে আমরা আলোচনা করব, ডিটেলে আলোচনা করব, অকশন স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করব, প্রচুর ভিডিও পাবে। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই।